ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ইতিহাস ও মুক্তিযুদ্ধের কথা জানাচ্ছে বঙ্গবন্ধু প্যাভিলিয়ন। বঙ্গবন্ধুকে জানতে মানুষের যেন কোনো কমতি নেই। তার ইতিহাস সম্পর্কে তরুণ তরুণীদের জানাতে বাণিজ্য মেলায় তৈরি করা হয়েছে বঙ্গবন্ধু বাংলাদেশ প্যাভিলিয়ন। আন্তর্জাতিক অঙ্গনে দেশের স্বাধীনতা সংগ্রাম ও বঙ্গবন্ধুর আদর্শ তুলে ধরতে এই প্যাভিলিয়ন ভূমিকা রাখছে বলে মনে করেন আগতরা। ইকবাল হোসেন খানের ক্যামেরায় বাণিজ্য মেলার খবরাখবর জানাচ্ছেন মুন্নাফ রশিদ।
বাঙালি জাতির জন্য গর্বের একটি নাম বঙ্গবন্ধু sheikh mujibur rahman, যার জন্য পেয়েছি স্বাধীন সার্বভৌম একটি ভূখণ্ড। তার আলোকিত সেই উজ্জ্বল ইতিহাসের আলোকরশ্মি ছড়াচ্ছে বাণিজ্য মেলার বঙ্গবন্ধু প্যাভিলিয়নে, যেখানে প্রদর্শিত হচ্ছে বঙ্গবন্ধুর বাল্যকাল থেকে শুরু করে রাজনৈতিক, পারিবারিক জীবন ও মুক্তি সংগ্রামের নানা অধ্যায়। এ প্রদর্শনীর মূল আকর্ষণ বঙ্গবন্ধু। এখানে চোখে পড়বে শিশু একাডেমি প্রকাশিত ছাব্বিশটি চিত্রকর্ম সহ দেড়শোর বেশি চিত্রকর্ম। এর মধ্যে আছে বঙ্গবন্ধুর লেখা দুটি চিঠি ও ভাষণ। বঙ্গবন্ধুকে নিয়ে অজানা ইতিহাস জানতে তাই বেশি আনাগোনা তরুণ তরুণীদের।
তার জন্য আজকে আমাদের এই স্বাধীনতাটা পাওয়া, তার সম্পর্কে না জানলে দেশ সম্পর্কেই জানা হবে না।
আজ পর্যন্ত বাংলাদেশ যে এই অবস্থানে আছে, এটা সম্পূর্ণই বঙ্গবন্ধুর অবদান।
মানে বঙ্গবন্ধুর সব কিছু থেকে একটাই শিক্ষা নিতে পারি, যেন নব উদ্যমে আমরা এগিয়ে যেতে পারি।
মেলায় ক্রেতা ও দর্শকরা কেনাকাটার পাশাপাশি কিছুক্ষণের জন্য আসছেন বঙ্গবন্ধুর স্মৃতি দিয়ে সাজানো এ প্যাভিলিয়নে। তরুণদের পাশাপাশি জানার খোরাক মেটাচ্ছেন শিশুরাও।
বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, আমি তাকে খুব ভালোবাসি। শেখ সাহেব জাতির পিতা।
বঙ্গবন্ধুর ইতিহাস হৃদয়ে প্রেরণা যোগায়। বইয়ের বাইরে থেকে যাওয়া ইতিহাসের নানা বাঁক ও পথপরিক্রমা ধরা দিয়েছে এ আয়োজনে। পূর্বসূরিদের আত্মত্যাগের দিনলিপি জানানোর পাশাপাশি এ উদ্যোগ নতুন প্রজন্মকে আলোকিত করবে বলে জানালেন প্রবীণরা।
এই প্রজন্মকে বাঙালি সম্বন্ধে, শেখ মুজিব সম্বন্ধে জানতে গেলে, সে বাংলাদেশকে জানতে গেলে শেখ মুজিবকে জানতে হবে।
আরও বেশি জানতে পারবে বঙ্গবন্ধুর ইতিহাস, কালচার যদি তারা দেখে।
এছাড়া প্যাভিলিয়নটিতে বঙ্গবন্ধুকে নিয়ে লেখা দেশি বিদেশি বইয়ের পাশাপাশি স্বাধীনতা সংগ্রামের নানা বিষয় নিয়ে প্রামাণ্যচিত্রও দেখানো হচ্ছে। Munnaf Rashid, news nine, Dhaka.
এবং দুবার।